6 দিনের মধ্যে দিয়ে ফেললাম 2025-এর লাস্ট ট্যুর।
বাইক চালানো শিখছেন তো? নামাইতে পারবেন এখান থেকে?
এমনিতে কিন্তু আমার হাইওয়েতে কোনো এক্সপিরিয়েন্স নেই, তার কারণে কিন্তু আমি পিলিয়ন হিসেবে পিছনে বসে আছি, আর পিছনে বসে কিন্তু সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করছি।
এখান থেকে দেখলে মনে হয় যে আমরা মেঘের উপরে আছি।
ওপার হচ্ছে টেকনাফের রোড। টেকনাফে যখন আমরা কক্সবাজার থেকে টেকনাফ রওনা দিই তখন আমরা কিছু ভিডিও শুট নেই। হ্যালো ইনোসেন্ট আর্মি, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এটা আমার ফার্স্ট ভিডিও, ফার্স্ট ব্লগ, সেক্ষেত্রে কীরকম হচ্ছে আমি জানি না, অনেক কিছু উপস্থাপন করতে পারবো আবার পারবো না। সবাই আমাকে জানাবেন আমার কী কী ভুল হয়েছে। চলুন ভিডিওটা শুরু করা যাক আজকের মতো।
ওকে, তো ফার্স্ট অফ অল বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওকে, তো শুরু করা যাক আজকের ভিডিও। এইখানে পাঁচটা বিট মাঝে মাঝে মনেই হয় যে এইখানেই মনে হয় যদি আমি চালাই না আমার গাড়ির হায়াত অর্ধেক শেষ হয়ে যায়। তো এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও, সেহেতু অনেক ভুল হতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমরা কিন্তু এখন সবাই একত্রে হব।
একজন থেকে দেখা যাচ্ছে। তো ভাই অনেকক্ষণ ওয়েট করাইছি, অনেকক্ষণ। ও ভাই এগুলো সেট আপ টেট আপ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো ভাই সেট আপ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। ঠান্ডার সময় ঠান্ডা।
এখন বর্তমানে আমরা কিন্তু তিনজন একসঙ্গে হয়ে গেছি, তো আমাদের সঙ্গে আরেকজন যোগ হবে, তো ওনাকে রিসিভ করতে আমরা যাচ্ছি একসঙ্গে। তো ফাইনালি ওনার বাসার সামনে কিন্তু আমরা চলে এসেছি। এখানে দেখছি ওনার রাস্তাটা আটকানো, যাকে রিসিভ করার জন্য আমরা আসছিলাম সে এখন আমাদের সামনে উপস্থিত। এখন আমরা কিন্তু ডিরেক্ট যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা হব।
জামু হবে কই মূলত, বাংলা মোটর নাকি যাত্রাবাড়ি?
তো ফাইনালি আমরা সবাই কিন্তু একত্রে রওনা হয়েছি যাত্রাবাড়ির উদ্দেশ্যে। যাত্রাবাড়ি যাওয়ার কারণ হচ্ছে ওখানে আরেকজন আমাদের জন্য অপেক্ষা করছে, ওনার সঙ্গে এখন আমরা দেখা করব। এখন সময় হচ্ছে রাত 3টার মতো। এমনিতে মিরপুরের রাস্তা কিন্তু এতটা ফাঁকা থাকে না, আর দিনের বেলা এই রাস্তাটা কিন্তু পুরোটাই বিপরীত।
একটু পরে পরে কিন্তু জ্যাম ঠেলা লাগে। প্রতিটা বাইকারেই কিন্তু একটাই কষ্ট, জ্যাম ঠেলা। বাইকার সবসময় চায় একটু ঘুরে যাব, তবু আমি জ্যাম ঠেলতে পারবো না। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম সায়দাবাদ। সায়দাবাদ থেকে কিন্তু আমরা যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা, হানিফ ফ্লাইওভার, সেটাতে কিন্তু উঠে পড়লাম। আর সামনেই যাত্রাবাড়ি। পুরো ভিডিওটা কিন্তু ভালোই আমি বকবক করছি, কিন্তু এইটা বলতে ভুলে গেছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন মূলত যাচ্ছি ফেনীতে। ফেনী থেকে আমরা যাব চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আমরা যাব হাটহাজারী, হাটহাজারী থেকে বান্দরবন। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন টুল বক্স, এটাই কিন্তু যাত্রাবাড়ি। এখানে টোল দিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো আমরা কিন্তু মিরপুর থেকে টোটাল 4 জন রওনা হয়েছিলাম। এখানে আমরা টোটাল 5 জন হব, 3টা বাইক, এখন আমরা 5 জন। তো ফাইনালি কিন্তু আমরা চিটাগাং রোডের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো আমাদের কিন্তু অনেক দূরের রাস্তা অতিক্রম করতে হবে, আমরা কিন্তু সরাসরি একবারে কিন্তু পৌঁছাতে পারবো না, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা রেস্ট নিয়ে নিয়ে যাব। তো অনেকক্ষণ বাইক রাইড করার পরে এখন আমরা কিন্তু দাউদকান্দি সিএনজি পাম্পের পাশে একটা ক্যাফে রয়েছে, ক্যাফে কর্নার নামের। তো এখানে এসে যে যার মতো চা, কফি কিংবা আগরবাতি যাদের পছন্দ তারা সেটা উপভোগ করছে। আমি বুঝি না, দুনিয়াতে অনেক কিছু আছে, আগরবাতি কেন খেতে হবে? তো আপনারা মনে হয় বুঝতে পারছেন যে আগরবাতি দ্বারা কি মিন করতেছি আমি। তো অনেকের নাকি এটা মানসিক শান্তি, ওনারাই ভালো বোঝে, আমরা বেশি কথা না বলি, না হলে পাবলিক খাইপা যাইব। তো আমরা কিন্তু হালকা রেস্টের পরে আবার কিন্তু ফেনীর উদ্দেশ্যে আমরা রওনা হয়ে যাই। এখন আমরা ডিরেক্ট ফেনী গিয়ে তারপর থামবো। তো এখন কিন্তু প্রায় 5:30 থেকে 6টার মতো বাজে, এরকম সূর্য উঠবে উঠবে ভাব, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর চিটাগাং রোডের রাস্তাটা একটু সবসময়ের জন্যই কিন্তু ব্যস্ত থাকে, দিন হোক কিংবা রাত। এমনিতে কিন্তু আমার হাইওয়েতে কোনো এক্সপিরিয়েন্স নেই, তার কারণে কিন্তু আমি পিলিয়ন হিসেবে পিছনে বসে আছি। আর পিছনে বসে কিন্তু সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করছি। দেখতে পাচ্ছেন ভালো ওয়েদার, সিজন সব কিছু মিলে কিন্তু দুর্দান্ত। আর ফেনী যাওয়ার পথে কিন্তু আমরা ভালোই জ্যামের সম্মুখীন হয়েছি। জ্যামের সম্মুখীন হওয়ার একটাই শুধুমাত্র কারণ, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। ফেনী যাওয়ার পথে মোট 3 জায়গায় অ্যাক্সিডেন্ট হয়। যেহেতু আমরা বাইক রাইড করছি, সেহেতু কিন্তু আমরা চিপা চাপা গ্যাপ মেরে বের হয়ে যাচ্ছি। তাছাড়া বড় বড় ট্রাক, বাস, গাড়ি সেখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা একই স্থানে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে। রোড অ্যাক্সিডেন্ট কিন্তু এমনিতেই একটি ভয়াবহ দুর্ঘটনা, তার ভিতরে হয়ে যায় যদি এটা সেটা আবার হাইওয়েতে, সেটা কিন্তু আপনার যানের ঝুঁকি অনেকটা বেশি বাড়ায় দেয়। যারা যেটাই রাইড করেন না কেন, বাস কিংবা ট্রাক, আপনাদের গতি কিন্তু নিয়ন্ত্রণে রাখবেন। যত গতি ততই কিন্তু ক্ষতি। তো ফেনী যাওয়ার আগ মুহূর্তে কিন্তু আমি মোটামুটি ভালোই শ্যুট নিতেছিলাম। ফেনী যাওয়ার পরে আমরা সকালে যে পৌঁছাইছি, নাস্তা করছি, বিভিন্ন শ্যুট কিন্তু আমরা নিতে পারি নাই, আপনাদেরকে ঠিকমতো উপভোগই করাইতে পারি নাই কি করছি না করছি।
আবার সামনেও কিন্তু অনেক অনেক ধরনের ফুটেজ আমি নিতে পারি নাই, যেহেতু আমি নতুন, অনেক কিছুই বুঝি না। টোটাল ট্যুরটা যখন কমপ্লিট করি, ভিডিও যখন আমি এডিট করতে বসি, ভাবতাছিলাম ভিডিও এটা আপলোড করব নাকি করব না। অনেক জার্নি করছি, ভালো মোটামুটি অর্ধেক অর্ধেক কি প্রায় কত 30%ই ধরেন শ্যুট নিছি। আর বাদ বাকি বিষয়টা হচ্ছে ভিডিও কাট সাট ভয়েস ওভার করে আপনাদেরকে বুঝাইতে পারলে তো বুঝাইলাম, আর না বুঝাইতে পারলে আমার ব্যর্থতা। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আপনারা কমেন্ট অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে নতুন অবস্থায়। যেহেতু আমি প্রফেশনাল না, প্রফেশনাল কিন্তু আমার ভিডিও এই ধরনের ট্যুরিং ভিডিও করার না। আমরা কিন্তু ফেনী থেকে নাস্তা করে আবার চট্টগ্রামের হাটহাজারীর উদ্দেশ্যে রওনা হই। আর আপনাদেরকে বলতেই ভুলে গেছি, আমি মূলত যাদের সঙ্গে বান্দরবানে ট্যুরে এসেছি তারা হচ্ছে গিয়ে হাটহাজারী মাদ্রাসার ছাত্র। তারা মূলত গত বছরই মাদ্রাসার লেখাপড়া শেষ করে মাদ্রাসা থেকে বের হয়ে যায়, আর এই বছরই তাদেরকে কিন্তু পাগড়ি পরানো হবে। তার সঙ্গে কিন্তু খানা দানারও কিন্তু আয়োজন করা হয়েছে। তো আজকে এখানে দুপুরের খাবারটা খেয়ে আমরা কিন্তু পরবর্তী দিনে বান্দরবানের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
বর্তমানে এখন আমরা হাটহাজারী থেকে বান্দরবানের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
নিচে নামার পর পার্কিংয়ে গিয়ে যে যার মতো তার নিজস্ব নিজস্ব ব্যাগ, বাইক, হেলমেট যাবতীয় কাগজপত্র সব কিছু রেডি করছে। এখন আমরা কিন্তু বাইকগুলো বের করে ডাইরেক্ট পাম্পের উদ্দেশ্যে রওনা হব। আর সবাই কিন্তু তাদের নিজস্ব বাইকের ট্যাঙ্কটা ফুল করে নিয়েছে। তো আমরা এখন কিন্তু বান্দরবান যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছি। এখন যে যার মতো ভিডিও কিংবা ফটোশ্যুট করছে। তো বর্তমানে আমরা কিন্তু চট্টগ্রামের একটা ব্রিজের উপরে আছি। নিচে কিন্তু নদীও দেখা যাচ্ছে এবং কি বড় বড় শিপও দেখা যাচ্ছে। আর এটা নাকি চট্টগ্রামের নতুন ব্রিজ নামে পরিচিত। তো আমরা কিন্তু সবাই মূলত খুব সতর্কভাবে রাইড করছি। আর আমি তো টোটালি ভিডিও নিয়ে ব্যস্ত, তবুও কিন্তু আমি অনেক জায়গায় শ্যুট নিতে পারিনি। যেহেতু এটা আমার ফার্স্ট ট্যুর, ফার্স্ট ভিডিও, যাই দেখি তাই কিন্তু আমার কাছে নতুনের মতন। আমি যাই দেখি সব কিছুই যেন আমার কাছে ভালো লাগে। সব কিছু মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা জগৎ। যারা মূলত বেসিক্যালি ঢাকায় থাকেন তারা কিন্তু এই ফিলগুলো কিন্তু দেখেন না, উপভোগ করতে পারেন না। আর বেসিক্যালি যারা সবসময় ঢাকায় থাকেন, কোনো জায়গায় ঘোরাঘুরিও করেন না, এইসব পাহাড়, গাছগাছালি, সমুদ্র দেখবেন, ভালো লাগবে, আপনাদের মনটাই ফ্রেশ হয়ে যাবে। আর বান্দরবান যারা ট্যুর দিয়েছেন অবশ্যই কিন্তু জানেন বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর চেকপোস্ট থাকে, ওখানে কিন্তু সবারই এনআইডি কার্ড জমা দিতে হয় ফটোকপি। অনেকে কিন্তু এখানে ফটোকপি করে নেই, তারা কিন্তু সবাই চাচ্ছে ফটোকপি করতে। যাবতীয় কিন্তু সকল ধরনের কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা উঠবো পাহাড়ে।
তো আমরা এখন পাহাড়ে উঠতেছি। পাহাড়ে উঠে আমরা কিন্তু যাবো রিসোর্টে। রিসোর্টটার নাম হচ্ছে থানচি কুটুরি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম থানচি কুটুরিতে। কিছুক্ষণের মধ্যে আমরা রুমের ব্যাপারে আলোচনা করব, ভেবে দেখবো যে এখানে আমাদের পোষায় নাকি, পোষালে থাকবো, না পোষালে চলে যাইব।
তো ফাইনালি ভিউয়ার্স, আমরা রুমটা কনফার্ম করে দিয়েছি। এখন আমরা ব্যাগ ট্যাগ রেখে এখান থেকে তারপর একটু ফ্রেশ হব, তারপর কিন্তু আমরা তমাতুঙ্গির উদ্দেশ্যে রওনা হব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাতে করে আমার নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারবেন। তো ফাইনালি রুমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা বেড রয়েছে। সবাই কিন্তু খুবই ক্লান্ত, তবুও কিন্তু আমরা জার্নি করবো আজকে, একটুও কিন্তু থামা যাবে না। ওকে, তো ফাইনালি ভিউয়ার্স আমরা 6 জন কিন্তু তমাতুঙ্গির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এখন নিচে নামবো আর গো। বাইক চালানো শিখছেন তো, নামাইতে পারবেন এখান থেকে? আচ্ছা।
তো চলে আসলাম এখন তমাতুঙ্গি। এখন কিন্তু প্রায় 4:30 থেকে 5টার মতো বাজে অ্যারাউন্ড। কিন্তু এখানে হালকা হালকা সূর্য ডুবে যাচ্ছে এরকম। যেহেতু এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা প্রপার ভিউটা, বান্দরবানের যে পাহাড়ি এলাকার মেঘের প্রপার ভিউটা এখানে কিন্তু এখন আমরা পারছি না। আমরা কি করবো, সকালে আসবো। এই যে সকালের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। ফাইনালি আপনারা এখন সকালের ভিউটা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সকাল 6টার মতো বাজে। সকালের পরিবেশটা ওই যে দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু মেঘের মতন ভাসছে। ভিউটাই একেবারে অন্যরকম, একটা পুরোটাই অন্যরকম জগৎ। প্রচুর উপর থেকে যারা এই ধরনের ভিউগুলো পেতে চান, বলবো যে বান্দরবান চলে আসতে পারেন ঘুরতে আপনারা।
মাশাআল্লাহ, এখান থেকে দেখলে মনে হয় যে আমরা মেঘের উপরে আছি।
খুব সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি গাছ পাহাড়, নিচে একেবারে মেঘের জন্য কিছু দেখাই যাচ্ছে না, জাস্ট আপনারা ফিল করতে পারছেন।
এই যে দেখা যাচ্ছে মেঘগুলো পুরোপুরি ভাসতেছে। এটা যে কতটা উঁচু এখান থেকে দেখে বোঝা যাচ্ছে না। এই যে আসার পর সবার ফটোশুট শুরু হয়ে গেছে। তো ফাইনালি থানচির এক রাতের ট্যুর আমাদের কমপ্লিট হয়েছে। আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব।
আপনাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি আগেও বলছিলাম যে আমি কিন্তু প্রপার শ্যুটগুলো নিতে পারিনি, কারণ আমি হচ্ছে নতুন। এ কারণে কক্সবাজারের কোনো বিচের শ্যুট বা কোন হোটেলে আমরা থাকছি রাত্রে সেগুলো নেওয়া হয় নাই। এটা প্রপার হচ্ছে টেকনাফের রোড। টেকনাফে যখন আমরা কক্সবাজার থেকে টেকনাফ রওনা দিই তখন আমরা কিছু ভিডিও শ্যুট নেই, সেখানে ক্লিপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু কক্সবাজারের বিচ না, এটা হচ্ছে টেকনাফের বিচ। এখানে আমরা প্রায় কত আধা ঘন্টার মতো ছিলাম। টেকনাফের বিচের পর আমরা আবার সিদ্ধান্ত নিলাম যে আমরা আবার চট্টগ্রামের হাটহাজারীতে রওনা দিব। যেহেতু আমরা টেকনাফ এসেছি, আবার কিন্তু উল্টো পথে আবার কক্সবাজার হয়ে কিন্তু আমাদের যেতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু রাতের খাবারটা কক্সবাজারেই বসে আমরা খাই। খাবার শেষ করে আমাদের সিদ্ধান্তটা একটু চেঞ্জ হলো, একজনের একটু সমস্যার কারণে আমাদের কিন্তু আবার ডিরেক্ট ঢাকার উদ্দেশ্যে রওনা হতে হবে। এমনিতেও রাত্রেবেলা এবং কি আমরা টেকনাফ থেকে কক্সবাজার 100 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এসেছি। আবার কিন্তু কক্সবাজার থেকে ঢাকার দূরত্ব প্রায় 400 কিলোমিটার প্লাস। এভাবে কিন্তু আমাদের রাত্রিবেলায় জার্নি হয়ে যাচ্ছে 500 কিলোমিটার প্লাস। তবুও কিন্তু আমরা কষ্ট করে সারা রাত জার্নি করে সুস্থভাবে সবাই কিন্তু ঢাকায় চলে এসেছি এবং কি সবাই নিজ নিজ গন্তব্যস্থানে কিন্তু পৌঁছেও গিয়েছি। তো এ পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেহেতু নতুন ভিডিও, আবার বলে দিচ্ছি অনেক ভুল হয়েছে, অনেক মিস্টেক করেছি, জাস্ট ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের থেকে আরও নতুন নতুন জিনিস আমি শিখতে পারব।